মানে এটার উত্তর উনি কি দিবে? এর কোনো উত্তর নাই তো, মানে ওনাদের প্রশ্নের কোনো উত্তর নাই। পিটানি খাওয়ার পরেও আমি মানে আমার চেষ্টা যে উদ্দেশ্যে লেখা, যাদের জন্য লেখা, ও ওইটারে নিয়ে মিলাচ্ছে আন্দোলনের সাথে। ফ্লোরে আমরা বসা, তখন ওনারা দুইজন ঢুকলো,
ওনারা ঢুকে বুঝতে পারছে আপনাদের উপর গেছে।
মানে আমাদের যে একটা গেছে এটা ওনারা বুঝছে। তো ওনারা খুব সফটলি, মানে রিপন স্যার তো শকড, আমার শ্বশুর তো শকটের উপরে কোনো যদি অ্যাডজেক্টিভ থাকে সেটা হয়েছে। মানে আমাকে এই সিচুয়েশনে দেখে উনি ভাবতে পারতেছে না যে হোয়াটস হ্যাপেনিং, হইতেছে কি। উনি বলতেছে, এই তুই কে? স্যার আমি ফাহাদ স্যারের শ্বশুর। তখন আরেকজন বলতেছে, এই যে তুই স্যার, তুই তোর জামাইরে তুই স্যার ডাকিস কেন? এটা কি? ফাহাদ স্যার তো এটা নাম হয়ে আসতেছে বলে উনি বলতে বলতে অভ্যস্ত। তো ওনারা এমন প্রশ্ন করতেছে, মানে যে প্রশ্নের কোনো উত্তর নাই, মানে এটার উত্তর উনি কি দিবে? এর কোনো উত্তর নাই তো, মানে ওনাদের প্রশ্নের কোনো উত্তর নাই। পরে আমার ফোন এমনি করে স্ক্রল করে, মানে আমি কিন্তু ওর চোখের সামনে এরকম বসা, আর ও এরকম এই যে সোফার মধ্যে, আর হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেখে, দেখে মেসেজটা যে উদ্দেশ্যে লেখা, যাদের জন্য লেখা, ও ওইটারে নিয়ে মিলাচ্ছে আন্দোলনের সাথে।
হুম, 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 হুম। হুম। হুম।
এই যে দেখেন তারা আগের থেকেই প্ল্যান করে রাখছে এই অ্যাক্টিভিটি 10 নম্বর ভাঙে ফেলবে, অথচ ওই ল্যাঙ্গুয়েজের সাথে বা ওই মেসেজের সাথে ও কার কোনো কিছুর মিল নাই। তো ততক্ষণে কি হবে না হবে এইসব তো ব্রেনে থাকার কোনো সুযোগ নেই। মানে আমরা তো হচ্ছে গিয়ে মানে বেঁচে আছি, মানে ও যে আমারে গুলি করে নাই, মানে এই সুক্রিয়াটাই ব্রেনের মধ্যে চলতেছিল যে আমারে গুলি করে নাই। তা এর মধ্যে গুলি না করা আগ পর্যন্ত যত অন্যায়, অপবাদ, অনাচার, মিথ্যাচার, গালাগালি, বাজে শব্দ, মায়ের চর, থাপ্পড় যা চলবে জীবনে, এগুলো স্বাভাবিক ঘটনা। এটা মনে কইরা আমি তখন অ্যালাইভ। কিন্তু আমি মেন্টালি খুবই স্ট্রং একটা মানুষ, ফিজিক্যালি স্ট্রং।
হুম।
এই পিটানি খাওয়ার পরেও আমি মানে আমি তখন বসে থাকতে পারতেছিলাম, নড়তে পারতেছিলাম, চলতে পারতেছিলাম, কথা বলতে পারতেছিলাম। তখন এটা ফিল করে ভাল লাগতেছিল যে গুলি করে নেই। তো এটা ভাইবা আমি মনকে একটু শান্ত করছি, বুঝাইছি, ওকে রিল্যাক্স, রিল্যাক্স।